নির্বাচন নিয়ে সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে চলছে নানান জল্পনা কল্পনা। ইতিমধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন নির্বাচনের কথা। হয় এবছরের শেষে, না হয় 2026 সালের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। তবে সুষ্ঠু নির্বাচন হবে কিনা তা নিয়ে সকলের মধ্যে সন্দেহের অবকাশ রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাকে জানাবো আগামী নির্বাচন যদি সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক হয় তাহলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল সংসদে কত আসন পেতে পারে তার সম্পর্কে, আর বাংলাদেশের মানুষের মধ্যে বর্তমানে কোন দলের প্রতি কত ভাগ মানুষের সমর্থন রয়েছে। চলুন আমরা একটি নিরপেক্ষ জরিপ থেকে এই বিষয়টি জেনে নেই। আর জরিপটি মূলত করা হয়েছে বাংলাদেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে। আর এই জরিপে রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ও জাতীয় পার্টি সহ রয়েছে ইসলামী আন্দোলন এবং পাশাপাশি ছাত্রদের যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, নাগরিক পার্টি বা এনসিপি, এই দলকেও এই জরিপে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো বন্ধুরা, যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আপনি কাকে ভোট দিতে চান বা কাকে ক্ষমতায় দেখতে চান কমেন্টে অবশ্যই লিখে জানান। দর্শক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। তো বন্ধুরা, এই ভিডিওটি শুরু করার পূর্বে জানিয়ে দেই, এই জরিপটি মূলত একটি অনলাইন ফোরামের, আর সেখানে এখন পর্যন্ত মোট ভোট পড়েছে প্রায় 1,80,000। আর এই 1,80,000 মানুষের মাঝে কত ভাগ মানুষ কোন দলের প্রতি আস্থা রাখে চলুন দেখে নেই। প্রথমেই আমরা জানব ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দলটি কত ভাগ ভোট পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশের 7 ভাগ মানুষের ভোট পেয়েছে এবং প্রায় 11,579টি ভোট কিন্তু তারা পেয়েছে। আর 1,80,000 মানুষের মাঝে অর্থাৎ দেশের 7% মানুষ কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দেবে। বন্ধুরা, আমরা কিন্তু বিগত অনেকগুলো নির্বাচন দেখেছি, আর যেগুলো শেখ হাসিনা সরকারের শাসনামলে অনুষ্ঠিত হয়েছে। আর সে সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু অনেকগুলো জেলাতে আমরা দেখতাম যে 20-30 ভাগ পর্যন্ত তারা ভোট পেত। আর এটা ছিল জেলাভিত্তিক একটা জরিপ, মানে তাদের জনপ্রিয়তা কিন্তু এখন আগের চেয়ে অনেক বেড়েছে। তবে আগামী নির্বাচন যদি হয় তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে চরমোনাই পীরের যে ইসলামী আন্দোলন বাংলাদেশ 7% থেকে 10%-এর মতো মানুষের সমর্থন তাদের থাকতে পারে। তো দর্শক, এই পর্যায়ে আমরা দেখে নিই যে জাতীয় পার্টির সমর্থন কত রয়েছে। তো দর্শক, আপনারা দেখছেন এখানে জাতীয় পার্টি কিন্তু মাত্র 689টি ভোট পেয়েছে, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 1% ভোট তারা পেয়েছে। এছাড়া বিভিন্ন জরিপে আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টির সমর্থনটা কিন্তু খুবই কম, আর কিছু কিছু জরিপে 2%, 3%-এর মতো হচ্ছে জাতীয় পার্টির সমর্থক। আর দেখতে পাওয়া যাচ্ছে জাতীয় পার্টির ইদানিং কিন্তু জনপ্রিয়তা অনেকটাই কমে যাচ্ছে, অর্থাৎ 689 জন মানুষ মনে করে জাতীয় পার্টিকেই ভোট দেওয়া উচিত এবং তাদের সংখ্যাটা কিন্তু 1%, অর্থাৎ অনেক কম। তো বন্ধুরা, এ পর্যায়ে আমরা দেখব ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল নাগরিক পার্টি, তাদের কত ভাগ মানুষের ভোট দিতে চায় বাংলাদেশের জনগণ। তো দর্শক বন্ধুরা, এখানে নাগরিক পার্টি তারা পেয়েছে 11% ভোট, অর্থাৎ দেশের 11% জনগণ এখনো মনে করছে সুষ্ঠু নির্বাচনে তারা জাতীয় নাগরিক পার্টি বা এনসিপিকে সমর্থন জানাবে। এই নতুন দল যখন তারা আওয়ামী লীগের সাথে তাদের একটা কনফ্লিক্ট থাকবে বা বিরোধ থাকবে, তখন কিন্তু তারা অনেকেই পাশে পাবে। তবে যখন সুষ্ঠু নির্বাচন হবে তখন কিন্তু নাগরিক কমিটি তেমন বেশি ভোট পাবে না। আর এর কারণ গ্রামের মানুষ থেকে শুরু করে বা দেশের গরিব নিম্নবিত্ত মানুষের মধ্যে কিন্তু যারা কৃষক, শ্রমিক, রিক্সা চালক, তাদের কাছে কিন্তু তাদের পৌঁছানোর কোনো রাস্তাই নেই। তো দর্শক, নাগরিক কমিটির সমর্থন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু আপনার মনে হতে পারে যে এটা অনলাইনের জরিপ, এটা কোনো কাজে হবে না, কিন্তু এটা ভুল। অনলাইন থেকে কিন্তু প্রকৃত জরিপটা পাওয়া যায়, কারণ এখানে কেউ ভুয়া কোনো জরিপ করার কোনো সুযোগ নেই। আর আপনি কোনো একটি এনজিওর মাধ্যমে যদি করেন আর কোনো সংস্থার মাধ্যমে জরিপ করলে সেখানে মন গড়া ভুয়া একটা তাদের চাহিদা মতো একটা জরিপ করে ফেলতেই পারে, কিন্তু অনলাইনে কেউ কারো চাহিদা মতো জরিপ করতে পারবে না। আর যদি শুধু আওয়ামী লীগের বিপরীতে হতো তাহলে ছাত্রদের দল সবচেয়ে বেশি ভোট পেত। তবে যেহেতু সকল রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণে নির্বাচন হবে, আর সেহেতু অনেক কম সমর্থন পাবে নাগরিক পার্টি। তো দর্শক বন্ধুরা, এ পর্যায়ে দেখে নিয়ে চলুন বিএনপি কত ভাগ মানুষের সমর্থন পেয়েছে। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিএনপি এখানে 8% মানুষের সমর্থন পেয়েছে, অর্থাৎ দেশের 1,80,000 মানুষের মাঝে 12,863 জন মানুষ বিএনপিকে সমর্থন জানিয়েছে। তো দর্শক, আপনাদের কাছে কিন্তু এটা মনে হতে পারে যে বিএনপি কিভাবে এত কম ভোট পাচ্ছে। তবে আমরা কিন্তু সাম্প্রতিক সময়ে যতগুলো জরিপ দেখেছি, একটা জরিপও আপনি দেখাতে পারবেন না যে যেখানে বিএনপি খুব বেশি ভালো করেছে। 30 থেকে 40%, কোনো কোনো পর্যায়ে 50 থেকে 60% মানুষের সমর্থন আওয়ামী লীগ পেয়েছে। আর সেখানে জামাতের পেজে বিএনপি 9 থেকে 12% ভোট পেয়ে থাকে। আর কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় 6 থেকে 8% ভোট তারা পায়। তো দর্শক, এটা কিন্তু বাস্তবতা এবং অনলাইনকে আপনি কোনোভাবেই অস্বীকার করতে পারবেন না। আর এখান থেকে কিন্তু সমাজের একটি চেহারা বা ইমেজ ফুটে ওঠে। আর বর্তমানে বিএনপির কিছু নেতা কর্মীর কারণে তরুণ প্রজন্মের মধ্যে বিএনপি বিরোধী মানসিকতা তৈরি হয়েছে। আর বাংলাদেশের মানুষ জামায়াতে ইসলামী বাংলাদেশকে এখন বেশি চয়েস করছে বা আওয়ামী লীগকে চয়েস করছে, আর বিএনপি কিন্তু মাইনাসে পড়ে যাচ্ছে। তো দর্শক, এখানে আরেকটি বড় বিষয় হচ্ছে এই যে বর্তমান যে পেজ থেকে জরিপটি করা হয়েছে আর ভোটের যে ফলাফলটা নেওয়া হয়েছে, এটা কিন্তু বিএনপির এক নেতার পেজ। আর বিএনপির নেতার পেজে যদি বিএনপির সমর্থকদের এই বেহাল অবস্থা হয়, তাহলে বাস্তবে কি হতে পারে এটা আপনারাই বলুন। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব জামায়াতে ইসলামী বাংলাদেশ তারা কত শতাংশ মানুষের সমর্থন পেয়েছে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন 1,80,000 ভোটারের মাঝে জামায়াতে ইসলামী বাংলাদেশ তারা পেয়েছে 54,000 ভোট, অর্থাৎ 30% মানুষের সমর্থন পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। আর দর্শক বন্ধুরা, আপনারা এ পর্যায়ে যতগুলো জরিপ দেখেছেন সেখানে কিন্তু আপনারা দেখতে পেয়েছেন বিএনপির চেয়ে জামায়াতে ইসলামী বাংলাদেশ তাদের জনপ্রিয়তা অনেক অনেক গুণ বেশি। তো দর্শক, জামায়াতে ইসলামী বাংলাদেশ 30% মানুষের ভোট পেয়েছে, মানে প্রায় 54,000 মানুষ জামায়াতে ইসলামীকে ভোট দিয়েছে, অর্থাৎ জামায়াতে ইসলামীর প্রতি দেশে 30 ভাগ মানুষের সমর্থন রয়েছে। আর আগামী নির্বাচন যদি সুষ্ঠু হয় তাহলে কিন্তু এই 30 ভাগ মানুষ জামায়াতে ইসলামীকেই ভোট দেবে। তো দর্শক বন্ধুরা, এ পর্যায়ে আমরা দেখব বাংলাদেশ আওয়ামী লীগ তারা এই জাতীয় সংসদ নির্বাচনে কত পার্সেন্ট মানুষের সমর্থন পাবে। দর্শক বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে 1,80,000 ভোটারের মাঝে যে জরিপ করা হয়েছিল এখানে 41% মানুষের সমর্থন পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, অর্থাৎ মোট ভোটারের 73,800 ভোট পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। অর্থাৎ এখনো পর্যন্ত দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল হিসেবে যেটা এই জরিপ বলছে সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছে এবং ইতিমধ্যে আওয়ামী লীগের প্রতি দেশের মানুষের সমর্থন আগের চেয়েও অনেকাংশে বেড়েছে। তবে দেশের মানুষের প্রতি আওয়ামী লীগের যে সমর্থন বাড়ছে সেটা কিন্তু খুবই উদ্বেগজনক। আর যেটা অলরেডি বিএনপি জামায়াত থেকে শুরু করে সবাই বলছে যে আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়াতে সবারই কিন্তু একটা উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে এবং আমরা বিভিন্ন জরিপে কিন্তু এই বিষয়টা দেখতেও পাচ্ছি। তো দর্শক বন্ধুরা, আপনারা এবার সুষ্ঠু নির্বাচন হলে আপনার ভোটটি আপনি কাকে দিতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।